বিদ্যমান পরিস্থিতিতে অকুপেশনাল স্কিল কোর্স প্রবর্তন করা একেবারেই উচিত নয়। সঙ্গত কারণে আমি এ বিষয়ের পক্ষে অবস্থান করছি। আমরা ইতিমধ্যে জেনেছি অকুপেশনের ছয়টি sector: ICT sector, agriculture and food sector, hotel and tourism sector, construction and light engineering, creative and media sector, RMG and textile sector. লক্ষ্য করলে দেখা যায় গ্রামের অধিকাংশ এলাকায় এগ্রিকালচার অ্যান্ড ফুড সেক্টর ছাড়া অন্য কোনো সেক্টরের দক্ষতা অর্জন করার কোনো সম্ভাবনাই নেই। এতে করে গ্রাম এবং শহরের মধ্যে যে বৈষম্য ছিল সে বৈষম্যে আরও বৃদ্ধি পেল বলে আমি মনে করি। এছাড়া আমাদের দেশে ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থার সাথে মিল রেখে যে নতুন কারিকুলাম বাস্তবায়নের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয় এই যে তাদের যে সুযোগ সুবিধা, শিক্ষকদের বেতন, শিক্ষক শিক্ষার্থী অনুপাত সহ অন্যান্য ব্যবস্থার সাথে আমাদের ব্যাপক ব্যবধান রয়েছে। তাই এরকম অনুকূল পরিবেশ সৃষ্টি না করে নতুন কারিকুলাম বাস্তবায়নের ক্ষেত্রে বর্তমান বাংলাদেশের বিদ্যমান পরিস্থিতিতে অকুপেশন স্কিল কোর্স প্রবর্তন করা একেবারেই যুক্তিসঙ্গত নয় বলে আমি মনে করি। যেমন যে ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ স্যারকে। আমরা পক্ষ দলের প্রথম বক্তার বক্তব্য শুনলাম। এবার আমরা বিপক্ষ দলের প্রথম বক্তা জনাব প্রশান্ত কুমার সাহা স্যারকে আমি বিনীত আহ্বান করছি। বিপক্ষ দলের প্রথম বক্তা প্রশান্ত কুমার সাহা।
সরাসরি বলি। ধন্যবাদ। আজকে বিতর্কের প্রতিযোগিতায় উপস্থিত মডারেটর, মাননীয় বিচারক মণ্ডলী এবং আমার সম্মানিত প্রতিপক্ষ দল, সবাইকে জানাই আমার দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমি আমার প্রতিপক্ষ দলের প্রথম বক্তাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, উনি আমাদের যে বিষয়টা আছে সে বিষয়টা সুন্দরভাবে উপস্থাপন করতে পারেনি, বুঝিয়ে দিতে পারেনি আসলে বিষয়টা কি। তো আজকে বিতর্কের বিষয় ছিল বাংলাদেশের বিদ্যমান পরিস্থিতি, অর্থাৎ বাংলাদেশের বর্তমান অবস্থাতে অকুপেশনাল স্কিল কোর্স এর অর্থ হচ্ছে পেশাগত দক্ষতা কোর্স প্রবর্তন করা হচ্ছে চালু করা একেবারেই উচিত নয়, একেবারেই উচিত নয়, এর উচিত নয়। মাননীয় মডারেটর, আপনাকে দৃষ্টি আকর্ষণ করছি, একেবারেই উচিত নয়। এখানে এই প্রত্যয় যুক্ত হয়েছে। আসলে কি বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে অকুপেশনাল স্কিল কোর্স একেবারেই চালু করা উচিত নয়। সঙ্গত কারণে আমি এর বিপক্ষে অবস্থান করছি। এখন একটা গল্প বলি, আপনারা শুনুন। গনি মিয়া নামে একজন ব্যক্তি ছিলেন, একটা অফিসে করণিকের চাকরি করতেন। তিনি সমস্ত কার্যাদি হাতে কলমে সংরক্ষণ করে রাখতেন। একদিন তিনি বাড়িতে বসে আছেন আর অফিসে যান না। এমত অবস্থায় তার মেয়ে তাকে দেখে বলল যে, বাবা তুমি আজ অফিসে যাবে না? গনি মিয়া বলল, না রে মা, আজ থেকে আমার অফিসে যাওয়া হবে না। বস বলেছে আর হাতে কলমে তথ্যাদি সংরক্ষণ করে রাখা যাবে না। আমাদের সিদ্ধান্ত অনুযায়ী আমরা একজন কম্পিউটার দক্ষ ব্যক্তি, কম্পিউটারের পারদর্শী ব্যক্তিকে নিয়োগ দিব। তাই তো মা, তোর বাবার অদক্ষ বাবার কে তাকে কোনো কাজে লাগবে না, অতএব আজকে থেকে আমি আর অফিসে যেতে পারছি না। মাননীয় মডারেটর, আজ গনি মিয়া যদি কম্পিউটারের উপর দক্ষ হতেন তাকে চাকরি হারাতে হতো না। সম্মানিত সভাপতি ও সম্মানিত বিচারক মণ্ডলী, বিশ্ব শিল্পায়নের বিপ্লবের সাথে সাথে পেশার রূপ পরিবর্তনের দিকে লক্ষ্য রেখে বাংলাদেশের বিদ্যমান পরিস্থিতিতে নিজেকে প্রস্তুত করা, নতুন দক্ষ শেখা এবং নিজের দক্ষতাকে হালনাগাদ করা প্রত্যেক কর্মজীবী নাগরিকের একান্ত প্রয়োজন বলে আমি মনে করি। এখানকার শিক্ষার্থীদের 21 শতকের উপযোগী মৌলিক রূপান্তরযোগ্য দক্ষতা, জীবন সংশ্লিষ্ট দক্ষতা অর্জনের কোনো বিকল্প নেই। বিষয়টির গুরুত্ব বিবেচনা করে শিক্ষার্থীরা যাতে ভবিষ্যৎ কর্মজগতে প্রবেশের জন্য নিজেকে যথাযথভাবে প্রস্তুত করে গড়ে তুলতে পারে এবং পাশাপাশি কোনো একটি পেশাগত দক্ষতা অর্জনের ব্যবহারিক অভিজ্ঞতা অর্জন করতে পারে, আর এর জন্য যে কোর্স ডিজাইন করা হয়েছে সেটি হচ্ছে অকুপেশনাল স্কিল কোর্স। তাই আগামীতে পরিবর্তনশীল শ্রম বাজারের সাথে নিজেকে উপযোগী করে গড়ে তোলার জন্য অকুপেশনাল স্কিল কোর্সের বিকল্প নাই। ব্যানবেইসের রিপোর্ট অনুযায়ী। ধন্যবাদ।
আর এক মিনিট আছে, আর এক মিনিট, আর এক মিনিট আছে, আর এক স্যার, একবারে তো সময় শেষ হয় না স্যার।
ধন্যবাদ মডারেটর, ধন্যবাদ বিচারক মণ্ডলী।
স্যার সতর্ক সংকেত যায়নি তো। হ্যাঁ।
ধন্যবাদ। বিপক্ষ দলের প্রথম বক্তার সময় শেষ। পক্ষ দলের আমি একটু পরিচয় করিয়ে দিই। পক্ষ দলের দলনেতার ভূমিকায় আছেন রবীন্দ্রনাথ বিশ্বাস এবং বিপক্ষ দলের দলনেতা আছেন রামপ্রসাদ রায়। এ পর্যায়ে পক্ষ দলের দ্বিতীয় বক্তা, পক্ষ দলের দ্বিতীয় বক্তা অমিত কুমার ঘোষ, পক্ষ দলের দ্বিতীয় বক্তা অমিত কুমার ঘোষকে তার বক্তব্য নিয়ে আসার জন্য আমি অনুরোধ করছি।
ধন্যবাদ মাননীয় মডারেটর এবং আমার বিপক্ষ দলের বিজ্ঞ বন্ধুদের আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের আজকের বিতর্কের বিষয় ছিল যে বাংলাদেশে বিদ্যমান পরিস্থিতিতে
বাড়ানো আছে, মাইকটা কাছে নেই।
করা একেবারেই উচিত নয়। এর আগে যে দুজন বক্তব্য দিয়েছেন তারা পক্ষে এবং বিপক্ষে তাদের যুক্তি খণ্ডানোর চেষ্টা করেছেন। আমি আমার যে যুক্তিটা আমি এখানে উপস্থাপন করছি সেটা হচ্ছে যে আমরা এই যে অকুপেশনাল স্কিল কোর্স, হ্যাঁ, পেশাগত দক্ষতা আমাদের অবশ্যই দরকার আছে। আমি অস্বীকার করছি না যে পেশাগত দক্ষতা।